বাংলা ব্যান্ডের জগতে নক্ষত্র পতন, চলে গেলেন বাংলা ব্যান্ডের এক এক নক্ষত্র, জীবন্ত নক্ষত্র শাফিন, সঙ্গীত শিল্পী শাফিন আহমেদ। মূলত আজ সকালে মার্কিন যুক্তরাষ্ট্রের ভার্জিনিয়াতে শেষ নিঃশ্বাস ত্যাগ করেছেন তিনি। বৃহস্পতিবার রাতে মার্কিন যুক্তরাষ্ট্রের মূলত সে সেখানেই তার শেষ নিঃশ্বাস হাসপাতালে তার মৃত্যু হয়। এই বাংলাদেশের প্রবাদ প্রতিম শিল্পী এই মুহূর্তে এমনিতেই এমনিতেই জেরবার বাংলাদেশ বিভিন্ন কারণে, এবং তার মধ্যে এই ঘটনা যেন বিনোদন জগতে শাফিনের মৃত্যুর সংবাদ কাটা হয়ে বিঁধল। জানা গিয়েছে, ভারতীয় সময় সকাল ছটা দশ নাগাদ মৃত্যু হয় তার। শিল্পীর বয়স হয়েছিল মৃত্যুকালে ষাট বছর, তেষট্টি বছর। মূলত ফিরিয়ে দাও আমার এই প্রেম তুমি ফিরিয়ে দাও, এই গান আজও আজও আজ এই এই সময় অগণিত মাইলস ভক্ত এবং তথা সঙ্গীত প্রেমীদের মনে বেঁধে বেজে বেজে উঠছে। ওপার বাংলার সংবাদ মাধ্যমে শাফিনের মৃত্যু নিশ্চিত করা হয়েছে, করেছেন তার ছোট ভাই ছোট ভাই হামিন। মূলত জানা গিয়েছে, কনসার্টে যাওয়ার জন্য মার্কিন যোগদান করার জন্য অংশ নিতে মার্কিন মুল্লুকে গিয়েছিলেন, কিন্তু বিশে জুলাই আচমকাই তিনি ভার্জিনিয়া শো করার আগে অসুস্থ হওয়ায় তাকে হাসপাতালে ভর্তি করতে হয়, বাতিল করতে হয় সেই কনসার্ট বা অনুষ্ঠান। এই দিনই হাসপাতালে ভর্তি হয় তাকে। এরপর মাল্টি অর্গান ফেলিওর হয়, তাকে লাইফ সাপোর্টে রাখা হয়েছিল, কিন্তু শেষ শেষ রক্ষা হলো না, চলে গেলেন শাফিন। মূলত শাফিনের ভাই বৃহস্পতিবারই মার্কিন যুক্তরাষ্ট্রের উদ্দেশ্যে রওনা হবেন। নয়ের দশকে ভাই হাফিনকে নিয়ে মা হামিনকে নিয়ে মাইলস ব্যান্ড গড়ে তুলেছিলেন চলে শাফিন, যা আজও বাংলাদেশের অন্যতম নামী ব্যান্ড। এপার বাংলা ওপার বাংলার অগণিত ভক্ত রয়েছে তার। মূলত মূলত শাফিন আহমেদের পাওয়া প্রচুর জনপ্রিয় কিছু গানের মধ্যে রয়েছে আজ জন্মদিন তোমার, চাঁদ তারা সূর্য, জ্বালা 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 অন্তরে, ফিরিয়ে দাও হারানো প্রেম, ফিরে এলে না, হ্যালো ঢাকা। মূলত এই সমস্ত গান আজও তার অগণিত ভক্তরা মনে রেখেছেন এবং করেন। তিনি শুধু গান গাইতেন এমন নয়, গিটার হাতেও মঞ্চে ঝড় তুলতেন। তার মৃত্যুতে শোকস্তব্ধ এপার বাংলা ওপার বাংলা দুই বাংলার লক্ষ লক্ষ সঙ্গীত প্রেমীরা। মূলত মৃত্যুকালে তিনি রেখে গেলেন তার স্ত্রী এবং তিন সন্তানকে।